ব্লগ, বর্তমান ব্লগ ভিডিও ফেসবুক এবং ইউটিউবে ট্রেন্ডিংয়ে আছে। তো আপনি চিন্তা করতেছেন আপনি ব্লগ ভিডিও বানাবেন, তো কোন ব্লগ ভিডিও বানাবেন সেটা আপনি জানেন না। তো আমি আপনাকে সাজেস্ট করবো আপনি হোম ব্লগ দিয়ে শুরু করেন। তো হোম ব্লগ বানাইতে হলে আপনাকে সর্বপ্রথম দরকার একটা ফোন, এবং হোম ব্লগের প্রথম ইন্টুটা আপনাকে আজকে আমি শিখিয়ে দিব। তো কিভাবে শিখে আপনি আপনার পকেট থেকে ফোনটা বের করেন, বের করার পর আমার দিকে তাকান আমি কিভাবে শুরু করি। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে বৃহস্পতিবার, আমি বেকার আছি। তো আমি চিন্তা করলাম একটা খাবার আইটেম তৈরি করি। তো আমি বাজার থেকে মরগ আনলাম। মরগ আনার পর আমি ঘরে এসে এটারে কিভাবে রেসিপি করি আপনারা দেখবেন, এবং ভালো হলে আমার ভিডিওটা শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। আর আমি যাইতে যেতে রাস্তাঘাটগুলো কি অবস্থা আছে তা আমি আজকের ভিডিওতে তুলে ধরবো। তো গাইস পাশে থাকবেন কিন্তু। তো আপনারা চাইলে এভাবে ইন্টুটা দিয়ে সর্বপ্রথম হোম ব্লগ বানাতে পারেন। তো যদি ভিডিওটা খারাপ লাগে বা ভালো লাগে আমার কমেন্ট বক্সে জানাবেন। তো আল্লাহ হাফেজ।